আসসালামু আলাইকুম। 2025 সালের দাখিল অষ্টম শ্রেণীর নতুন বইসমূহ: সাহিত্যকণিকা দাখিল অষ্টম শ্রেণী, বাংলা ব্যাকরণ ও নির্মিতি দাখিল অষ্টম শ্রেণী, English for today দাখিল class 8, English grammar and composition দাখিল ক্লাস 8, গণিত দাখিল অষ্টম শ্রেণী, বিজ্ঞান দাখিল অষ্টম শ্রেণী, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দাখিল অষ্টম শ্রেণী, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দাখিল অষ্টম শ্রেণী, কর্ম ও জীবনমুখী শিক্ষা দাখিল অষ্টম শ্রেণী, কৃষি শিক্ষা দাখিল অষ্টম শ্রেণী। এটা হচ্ছে ছেলেদের জন্য। মেয়েদের জন্য হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান দাখিল অষ্টম শ্রেণী, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য দাখিল অষ্টম শ্রেণী, কোরআন মাজিদ ও তাজবিদ দাখিল অষ্টম শ্রেণী, আকাইদ ও ফিকা দাখিল অষ্টম শ্রেণী, আল লোগাতুল আরবিয়া ইত্তিসালিয়া দাখিল অষ্টম শ্রেণী, কাওয়াইদুল লোগাতিল আরবিয়া দাখিল অষ্টম শ্রেণী। এগুলোই হচ্ছে তোমাদের 2025 সালের নতুন বই। তোমরা যারা এখনও পর্যন্ত বই পাওনি, তোমাদের এই বইগুলোই কিন্তু দেওয়া হবে। তো বইগুলোর তালিকা সুন্দর করে দেখে নিয়ে তোমরা যখন বই পাবে তখন হিসাব করে নিও, যাতে তোমাদের বই শর্ট না পড়ে। ঠিক আছে? এটাই হচ্ছে আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।